এসেছি, তারা একটি বিশেষ দলকে বিশেষ ধরনের সুবিধা দিচ্ছে। এই যে গত কয়েকদিন নির্বাচনী প্রচারণার নিয়ম না থাকলেও তারা নির্বাচনী প্রচারণা করেছে, অন্যদিকে গণভোটের পক্ষে প্রচারণা করতে যেয়ে আমাদেরকে নির্বাচন কমিশন শোকজ নোটিশ দিয়েছে। বলে আমরা এটা বারবার বলেছি যে নিরপেক্ষতা থাকতে হলে নিরপেক্ষ আচরণ করতে হবে, কিন্তু আমরা চাই যে কোনো মূল্যে সামনের দিকে এগিয়ে যেতে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি সংস্কারের পক্ষে যেরকম দৃঢ় অবস্থান ছিল, বিচারের পক্ষে যেরকম দৃঢ় অবস্থান ছিল, একইভাবে নির্বাচন এবং গণভোটের পক্ষে তারা দৃঢ় অবস্থান আছে। যে কোনো মূল্যে আমরা সুষ্ঠু নির্বাচন 12ই ফেব্রুয়ারি যাতে নিশ্চিত হয় সেজন্য যা যা করা প্রয়োজন তা আমরা করব।
হ্যাঁ বলি, জিতবে এবার শাপলা কলি।
মার্কা আছে, মার্কা আছে, বাংলাদেশের মার্কা আছে, মার্কা সবাই বলো, আরো জোরে, হলো না, আরো জোরে, আরো জোরে।